আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো মাত্র ১৫০টি দেশি মুরগি পালন করলে মাস শেষে খরচ বাদে ৯০,০০০ টাকা লাভ হয়। সেটা কিভাবে বিস্তারিত পুরো ভিডিও জুড়ে দেখতে পারবেন। যারাই আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, প্রথম থেকে A to Z পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনার পুরো বিষয়টা সহজে বুঝতে পারবেন এবং আপনার মনের যত জিজ্ঞাসা আছে বা প্রশ্ন থাকে এই ভিডিওর মধ্যেই কিন্তু সব কিছুর উত্তর খুঁজে পাবেন। পুরো ভিডিও না দেখে কেউ কমেন্টস করবেন না। যারা অল্প একটু ভিডিও দেখে কমেন্টস করবেন তাদেরকে অনুরোধ করব আপনারা কমেন্টস করবেন না, আপনারা পুরো ভিডিও দেখে তারপর কমেন্টস করেন। আর তাছাড়াও যদি কেউ বুঝতে না পারেন ভিডিওটি আবার দেখবেন, আর তারপরেও যদি না বুঝতে পারেন আমাদের এখানে কল করবেন, তাহলে আমরাও সহজে বুঝিয়ে দেব। আর এই ভিডিওর শেষে আপনাদের মনের যত প্রশ্ন বা জিজ্ঞাসা থাকতে পারে সে ধরনের প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিব। যে সমস্ত ভাই বোনেরা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। আমাদের এই শাহজালাল এগ্রো ফার্ম দেশি মুরগির খামারের নিজস্ব চ্যানেল safollo kotha Krishi, এই চ্যানেলটিতে প্রতিনিয়তই দেশি মুরগি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিও দেওয়া হয়ে থাকে। আপনারা জানেন মুরগির জগতে সবচেয়ে দামি মাংস হচ্ছে দেশি মুরগির মাংস। দেশি মুরগি সারা বছরই ৫00 থেকে ৬০০ টাকা কেজি থাকে। তা দেশি মুরগি ১ কেজি ওজন হতে প্রায় ২.৫ কেজির উপরে খাবার লাগে এবং ৩ মাস পালন করতে হয়। আর একটা সোনালী মুরগি বা কক মুরগি ২ মাস বয়সে ১ কেজি ওজন হয় এবং ২.৫ কেজি খাবার লাগে। তাহলে একটা সোনালী মুরগি যদি ২৫০ টাকা বা ২০০ টাকা কেজি থাকে, অবশ্যই একটা দেশি মুরগি ৪৫০-৫০০ টাকা কেজি পাইকারি থাকবে। আপনারা যদি সোনালী মুরগি বা কক মুরগি পালন করেন, ওইটাতে যদি লাভ নাও হয় তারপরেও দেশি মুরগিতে 100% শিওর লাভ হবে। আর যদি ওইগুলোতে লাভ হয় বা ওইগুলোর দাম বেশি থাকে তাহলে দেশি মুরগির তো কথাই নাই। যাই হোক, চলুন মূল ভিডিওতে ফিরে যাই। এখানে ১৫০টি মুরগির কথা বলা হয়েছে, তো এর মধ্যে ১৩৫টি ডিম পাড়া দেশি মুরগি লাগবে এবং ১৫টি মোরগ লাগবে। কারণ মুরগি মোরগ ছাড়া যদি ডিম পারে তাহলে ওই ডিমে ব্রণ হবে না বা ওই ডিম ফুটবে না, বাচ্চা ফুটবে না। আর এখানে এই ১৫০টি দেশি মুরগি যদি আপনি পালন করেন তাহলে এক মাসে খাবার খাবে সে টোটাল ০.৭৫ গ্রাম করে সে দৈনিক খাবার খাবে এবং ১৫০টি দেশি মুরগি ৩০ দিনে তার খরচ আসে ৩৩৭.৫ কেজি খাবার। তো এটা ৫২ টাকা কেজি হলে ১৭,৫৫০ টাকা। এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে লেয়ার মুরগির ফিড ৫২ টাকা কেজি কিভাবে? এটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন, যে কোনো ব্র্যান্ডের ফিড নেন, ২৬০০ টাকা বস্তা। তো এখানে ৫২ টাকা কেজি পড়ে। ফিড তিন ধরনের হয়, আপনারা সবাই জানেন, লেয়ার, তারপরে হচ্ছে সোনালি বা কক মুরগির ফিড এবং হচ্ছে পোলট্রি ব্রয়লার মুরগির ফিড। ব্রয়লার মুরগির ফিডটা ৭০ টাকা কেজি, সোনালি মুরগির ফিডটা হচ্ছে ৫৮ থেকে ৬০ টাকা কেজি।
আর লেয়ার মুরগির ফিডটা হচ্ছে 50 থেকে 52 টাকা কেজি। আর ফিডের এই দামগুলোর মধ্যে আমি বলে নিই একবারেই, যদি কারো ডাউট থাকে আপনারা এই দামের মধ্যে আপনারা ফিড নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো ব্র্যান্ডের ফিড। আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এখানে এই 150 মুরগি পালন করতে যা যা খরচ হবে সবগুলো আমরা লাল কালি দিয়ে আমাদের এখানে হেডিং করে বুঝিয়ে দিচ্ছি, যাতে করে আমাদের পরবর্তীতে টোটাল খরচের হিসাবটা করে টোটাল বের করাটা সহজ হয়। যাই হোক, এখানে 150টি মুরগি যদি আপনি পালন করেন, এর মধ্যে 135 পিস মুরগি, তো এরা দেখা যাচ্ছে মাসে কয়টা ডিম দেয়? এরা দৈনিক যদি 30% করে ডিম দেয় তাহলে 40টা ডিম আসে 135টা মুরগি থেকে। আর 40টা ডিম করে যদি হয় তাহলে মাসে হচ্ছে 1200 ডিম আসে। এখানে 150টা মুরগি থেকে প্রতি মাসে মানে এক মাসে 1200 ডিম আমরা পেয়েছি। এবং এই ডিমগুলো আপনারা দুই ধাপে ফুটাতে পারেন, যেমন 15 দিন পর পর ডিমগুলো ফুটাতে পারেন। দেশি মুরগির ডিম আপনি যদি সংরক্ষণ করে রাখেন তাহলে 15 থেকে 20 দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। আপনি ফ্রিজে সংরক্ষণ করতে পারেন অথবা এসি রুমে বা টেম্পারেচার কন্ট্রোল করে ডিমগুলো সংরক্ষণ করতে পারেন। এখন এই ডিমগুলো আপনারা কিভাবে ফুটাবেন? এগুলো ইনকিউবেটর মেশিনের মাধ্যমে ফুটাবেন। সেটা আপনার নিজস্ব মেশিন হতে পারে অথবা আপনি কোনো হ্যাচারি, আশেপাশে কোনো হ্যাচারি থাকলে সেখান থেকে ফুটিয়ে নিতে পারেন। তাহলে 5 টাকা করে পার ডিমে খরচ আসবে। তাহলে আমরা এই খরচটাও ধরে নিই, 1200 ডিমের খরচ আছে প্রায় 6000 টাকা। তো আপনার এক মাসে 6000 টাকা খরচ আসবে এই 1200 ডিমকে বাচ্চা ফুটাইতে। তো আপনারা এই 1200 ডিম থেকে বাচ্চা পাবেন 70%ও যদি ফুটে তাহলে 840 পিস বাচ্চা পাবেন। তো আমি এখানে বাচ্চার পার্সেন্টেজ কমায় ধরতেছি, মানে 70% ধরতেছি, আপনারা 80% 90% বাচ্চাও পেতে পারেন। কিন্তু এখন আপনাকে এই 840 পিস বাচ্চা 3 মাস পালন করতে হবে। এটাই হচ্ছে ভিডিওর মূল টপিক। এখানেই অনেকে বুঝতে পারেন না যে এই বাচ্চাগুলো 3 মাস পালন করতে হবে, তাহলে কিভাবে প্রতি মাসে 90,000 টাকা লাভ হবে। হ্যাঁ, 3 মাস পালন করার পরে আপনার 90,000 টাকা কিভাবে লাভ হবে, আপনার এই প্রশ্নের উত্তরটা আমি এখন আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা 840 পিস বাচ্চা যদি জানুয়ারি মাসে পান, সেটা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ 3 মাস পালন করার পরে মার্চে কিন্তু বিক্রি হবে। হ্যাঁ, আবার ফেব্রুয়ারি মাসে যে আপনি 840 পিস বাচ্চা পাবেন, সেটা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 3 মাস পালন পরে এপ্রিলে বিক্রি হবে। এবং মার্চে যে বাচ্চাগুলো পাবেন, এই বাচ্চাগুলো মার্চ, এপ্রিল, মে এই 3 মাস পালন করে মে মাসে বিক্রি হবে। তার মানে মার্চ, এপ্রিল এবং মে মাস, হ্যাঁ, এইভাবে জুন, জুলাই, মানে প্রতি মাসেই কিন্তু আপনার বিক্রি হচ্ছে। আপনি প্রথম 3 মাস শুধু হচ্ছে বাচ্চাগুলো আপনাকে ব্রুডিং করতে হবে, পালন করে যেতে হবে। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস আপনার পালন করার পরে মার্চে থেকে কিন্তু আপনার বিক্রি শুরু হবে এবং মার্চ, এপ্রিল প্রতি মাসে আপনি বিক্রি করতে পারবেন এবং প্রতি মাসে কিন্তু বাচ্চা আপনাকে ব্রুডিং করতে হবে। তো এটাই হচ্ছে হিসাব। এটা কিন্তু যায় গড়ে যায় আপনার প্রতি মাসেই বিক্রি হচ্ছে এবং প্রতি মাসের লাভটা প্রতি মাসেই হিসাব হবে। আশা করি এই সার্কেলটা আপনি ভালোভাবেই বুঝতে পারছেন। এখন এই ৮৪০ পিস বাচ্চা 3 মাস যদি আপনি পালন করেন তাহলে দেখা যাচ্ছে এখানে ৫-১০টা বাচ্চা মর্টালিটি হইতে পারে। ব্রুডিংয়েই বাচ্চা নষ্ট হয়। বাচ্চা যখন ব্রুডিং শেষ হয়ে যায়, একটু বড় হয়ে যায়, তখন কিন্তু আর বাচ্চা নষ্ট হওয়ার চান্স কম থাকে। তো সেজন্য আমরা ৮৪০ পিস থেকে ১০ পিস বাদ দিয়ে ৮৩০ পিস বাচ্চা ধরতেছি। তো এই ৮৩০ পিস বাচ্চা যদি আপনি ৩ মাস পালন করেন তাহলে মোট খরচ হবে ১,৬০,৩৫০ টাকা। এর মধ্যে খাবার খাবে, ওষুধ, ভ্যাকসিন, বিদ্যুৎ বিল এবং লিটার খরচ বা আপনি লেবার খরচও অনেকের হতে পারে। তো সব মিলিয়ে ১,৬০,৩৫০ টাকা। এখানে আমি বিস্তারিত স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি খাবার হচ্ছে ২.৭৫ কেজি, মানে ২.৭৫ কেজি করে এক একটা মুরগি ৩ মাসে খাবে। তো এখানে টোটাল ৮৩০ পিস যদি ২.৭৫ কেজি দিয়ে আমি গুণ দেই তাহলে দেখা যাচ্ছে ২,২৮২.৫ কেজি। তো এটা ২৯০০ টাকা বস্তা থাকে বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের খাবার আপনি যদি নগদ টাকা দিয়ে ক্রয় করেন। তো আমরা কোনো কোনো জায়গায় ৩,০০০ টাকাও বিক্রি করে, তো আমরা ৬০ টাকা কেজি ধরলাম। তাহলে এখানে ৮৩০ পিস বাচ্চা ৩ মাসে খাবার খরচ আসতেছে ১,৩৬,৯৫০ টাকা। আর এখানে ঔষধ এবং ভ্যাকসিন মিলিয়ে ৩ মাসে হয়তোবা তাদের ৫-৬ হাজার টাকা খরচ হতে পারে। আমি আরও ১,০০০ বাড়ায় ধরতেছি, ৭,০০০ টাকা ওদের ওষুধ এবং ভ্যাকসিন খরচ ধরতেছি। আর বিদ্যুৎ বিল এবং লিটার খরচ, মানে লিটার বলতে যে বিছানা বা তুষ বা বালুর মধ্যে অনেকে মুরগি পালন করে থাকেন ওইটার খরচ, তো এখানে ৬,৪০০ টাকা আমি ধরেছি। তো এখানে এত টাকা যাবে না হয়তো বা, সব কিছুই আমি বেশি বেশি দুঃখ করে ধরতেছি ১-২ হাজার টাকা করে, যাতে করে ভিডিওতে কোনো ঘাটতি না থাকে বা মুরগিতে খরচ বেশি দেখাইতেছি এবং লাভের পরিমাণটা বা বিক্রির পরিমাণটা কম দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে প্রত্যেকটা খামারি ভাই উপকৃত হতে পারেন। আর এখানে লেবার খরচটা ১০,০০০ টাকা ধরেছি। এটা যদি কেউ লেবার না রেখে নিজে পালন করেন তাহলে আপনার ১০,০০০ টাকা বেশি লাভ হবে। আশা করি এখানে ১,৬০,৩৫০ টাকার বিস্তারিত খরচটা আপনারা বুঝতে পারতেছেন। তো এখানে একটা বেচ মানে এক মাসে আপনার যে ৮৪০ পিস বাচ্চা আসলো, এখানে আমরা ৮৩০ পিস বাচ্চা ধরলাম বড় হওয়ার পরে থাকবে। তো এই ৮৩০ পিস বাচ্চা টোটাল খরচ হবে হচ্ছে 1,83,900 টাকা। এখানে প্রথমত আমরা ধরেছি 150টি মুরগি, যেটা প্যারেন্টস মানে আপনার ডিম দিবে, ওই মুরগির এক মাসে খাবার খরচ 17,550 টাকা এবং আপনার ডিম ফুটানোর খরচ এক মাসে 6,000 টাকা। আর এখানে 830 পিস বাচ্চা 3 মাস পালন করলে 1,60,350 টাকা। এই টোটাল 1,83,900 টাকা আপনার খরচ হবে প্রতি মাসে, মানে গড়ে। এখন এই 830 পিস বাচ্চা যখন বড় হবে, 3 মাস পালন করলেন, তখন এগুলো প্রায় 900 গ্রাম, 950 গ্রাম, মোরগগুলা প্রায় 950 থেকে 1 কেজি ওজন হবে। তো যাই হোক, গড় ওজন 900 গ্রামের উপরে হবে মোরগ এবং মুরগি মিলিয়ে। তো আপনার এখানে দেখা যাচ্ছে 450-500 টাকা কেজি পাইকারি থাকে, তো 400 টাকার উপরে পার পিস আপনি বিক্রি করতে পারবেন। তো আমরা এখান থেকে অনেক কমে ধরবো, মানে 350 টাকা পিস ধরি। এখানে 350 টাকা কিন্তু আপনার চোখ বন্ধ করে পার পিস আপনি বিক্রি করতে পারবেন। তারপরেও আমরা আরও 20 টাকা কম ধরতেছি, 330 টাকা পিস ধরতেছি, মানে পানির দামে। মানে এটা আপনি সারা বছর বিক্রি করতে পারবেন, মিনিমাম 350 টাকা প্লাস সারা বছর আপনি বিক্রি করতে পারবেন। তো এই 830 পিস মুরগি 3 মাস পালন করার পরে এটার বিক্রয় মূল্য দাঁড়াচ্ছে 330 টাকা করে 2,73,900 টাকা। তো এখানে 2,73,900 টাকা থেকে 1,83,900 টাকা বাদ দিলে আপনার এখানে 90,000 টাকা থাকতেছে। এখানে মেইন হিসাবটা হচ্ছে প্রতি মাসেই আপনি 840 পিস প্লাস বাচ্চা পাবেন এবং প্রতি মাসেই কিন্তু আপনার এক একটা বেচ বিক্রি হবে। মানে এখানে প্রতি মাসেই বাচ্চাও আসতেছে এবং মুরগিও কিন্তু আউট হচ্ছে, মানে বিক্রি হচ্ছে। যাই হোক, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে লেয়ার ফিড 52 টাকা কেজি কিভাবে হয়? বা এটা 52 টাকা না 50 টাকা কেজি, তো আমি আরও 2 টাকা বাড়াইয়া ধরছি। এটা আপনি বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের নিউ হোপ, কাজী বা আরআরপি বা সিপি, প্রভিটা, যে কোনো কোম্পানির ফিডই নিতে পারেন এই রেটে। তারপরে আরেক জাতের ফিড আছে, সেটা হচ্ছে সোনালি বা হচ্ছে কক মুরগির ফিড। এটাও কাজী, নিউ হোপ বা নারিশ যে কোনো কোম্পানির ফিডই নেন আপনি, এটা 2900 টাকা হচ্ছে ডিলাররা বিক্রি করতেছে নগদ টাকা দিয়ে। আর যদি কেউ বাকি নিতে চায় তাহলে দেখা যাচ্ছে ডিলাররা হয়তো বা 64 টাকা কেজি, 65 টাকা কেজি ধরতেছে, মানে 3200 টাকা বস্তা ধরতেছে। আর যদি পোলট্রি ফিড, ব্রয়লার ফিড নেয় কেউ, তাহলে হয়তো বা 3400 টাকা বস্তা নগদে নিতে পারবে, মানে 68 টাকা বা 70 টাকা কেজি পড়বে আর কি। ফিডের রেটটা শুনে অনেকে ভুল করে এই জায়গাতেই। পোলট্রি ফিড, তারপরে সোনালি ফিড এবং হচ্ছে লেয়ার মুরগির ফিড, যেটা ডিম পাড়া মুরগির ফিড। ফিড কিন্তু 3 ধরনের ফিড তৈরি হয় প্রতিটা কোম্পানিতেই। তো 3 ধরনের ফিডের দামও কিন্তু 3 রকম। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা এমনিতেই লং হয়ে গেছে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।